রোজার দিন যে পোস্ট পাশে বাইর হয়েছি, এতে আমি এ দেশের ফুল রোজারু। কিন্তু আমি তো জানাই শালপাল তো যদি জানে, তাহলে তো খেপাবি নি আমার। পোস্ট পাস আগে নেই। কাউকে বুঝবি দেওয়া যাবে না যে আমি রোজা নাই। ইফতারি আগে আগে খাই যাওয়া বসা লাগে, কোনো ব্যাপার না।
কি করে? কি করে?
তবা তবা তবা, রোজা রমজানের দিন হ্যাঁ মেয়েরা কিভাবে আসে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা।
আজকে আগে আগে যাবো, পাঞ্জাবি টাঞ্জাবি পরবো, ইফতারি খাবো আগে আগে যা।
যা রে বেটা, দাঁড়ানোর জন্য রাস্তাঘাটে চলার জন্য নাই, যা দাঁড়ো যা।
রোজা রমজান কি একটা কাম হয়ে গেল, কেউ তো দেখায় নাই।
ইস, শালা সামাদের যাইরো কইল কি, ফেলু কইল কি রে? রোজা রমজান দিন ফেলু কইল কি, মান সম্মান সব যাবে রে, সমাজ থেকে বের করে দিবে এবার সবাই রে। এ সামাদের যাইরো ফেলু, শোন শোন, নাই নাই নাই, তবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রোজার দিন কি করে, শোন শোন, নাই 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 নাই।
কি হয়েছে চাচা?
তুই কি আর ভালো হবি নি? তুই দেহি যে তামুক আব্দুলের সাথে কুনায় কুনায় ডলিস, গেল সেটা বাদ দিলাম, তুই ভাইস্তি মানুষ বাদ দিলাম, তুই আবার রাস্তায় শুলে কি করলো ওই জায়গায়? হ্যাঁ, তুই ভালো হবি না? রোজা রমজানের দিনে কি পেন তোর? ইফতারি খাওয়া লাগবে না আজ তোর? কি পেন তোর? শ্বাস বুঝে তো খারাপ। হ্যাঁ, তুই ভালো হবি না? আজকে সমাজে বিচার ডাক্তার নামে তারা, তুই ভালো হবো না? দেখতেছি তারা।
চাচা আমি তো ভালোই হয়ে গেছি, রোজা লাগে গেছে তো তাড়াতাড়ি আসবে লাগে ধাক্কা খাইছি, সহে দেয়নি, কারো করবেন না চাচা, আমি এখন গোসল দিয়ে নামাজ পড়ে যাবো।
তোর তো সই পড়বেই লাই, সারাদিনে তামুক আব্দুলের সাথে এবা এবা করিস, চোখ খায় রঙিল হয়, তুই আসতেছ মেয়ে মানুষ তো সই পড়বি লাই, ঠিকই আছে, তো সই পড়বেই লাই। যা এবার তো মাফ করে দিলাম, ঠিক আছে, পরবর্তী দিন এরকম না দেই, রোজা রমজানের দিন ভালোভাবে থাকবো, যা চল যা।
কে রে, আজ কোন মসজিদে ইফতারি আছে রে?
আমি শুনলাম তো ওই উত্তরপাড়া একটা মসজিদে ইফতার আছে, চল যাই। ওখানে কি যাওয়া যায়?
চল যাবো, আরো ডাকি নিয়ে যায় দু একজনে।
ঠিক আছে, চলো।
ওই দেখ জারি চাচা বসে আছে, ওই ইফতারে ডাইলি যা লাগবে, নাইলে দাম পাবো না। চল যাই। কেবা চাচা, রোজা রমজানের দিন এমন পজিশনের জায়গায় বসে আছাও, এমনি কলেজের মেয়েরা যায়, স্কুলের গেদিরা যায়, ভালোই তো, ভাবিরা যায়, ভালো জায়গায় বসে আছো রোজা রমজানের দিন।
না রে ভাইস্তে, এ রোজার দিনে রোদ, শ্যামায় বসে আছি, একা একা ভাল লাগতেছে এই জায়গায় বসে থাকতে। কোনে যাবো ভাই, তো অশান্তি বুঝিস নি, রোজা রমজানের দিন তো চাষির কাছে তো কথা কওয়ারই তো নাই, রান্না বান্না করে আগুন হাত হয় সব সময়, একা একা বসে আছি।
যা কইসাও ভালোই কইসাও, আমি যে কথা কবি রাইছি ওইটি আগে শোনো। সন্ধ্যা ইফতারি দাঁত দিবি আসলাম, যাবি নি তো?
এ তুই কাক কি কবি রাইছু? রোজা লাগির থেকে একদিনও বাড়িতে ইফতারি করে নাই। আজ এই মসজিদে, কালকে ওই মসজিদে, কালকে ওই পাড়ার মসজিদে, কাক কি কই রাইছু তুই? ও যাবিলা, ও যাবি। ও সারা জীবন মানসির বাড়ি যায় ইফতারি খাইছে, ও তোমার আগে যায় বসে থাকবে না।
ভাইস্তে, আস্তের পর একটা দিদিলা বাস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইস্তিরা যে কইলি ভাবিরা যায়, কোন দিন ভাবি আসতেছে আমি তাদের নিজ বিলি তাই। হুজুর ভাইস্তিরা রইছে।
মাশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভাইস্তি, এরম রোজা করতেছ, আমার কাছে তো সেই ফাঁদি ফুদি নিলাম। তোমরা তো আমার লাইনের লোকই, কবির তো পারনি, ভাইস্তিও ছোট মানুষ, বসো একসাথে সব ইফতারে যাবো না। বসো।
ভাইস্তে, আজকে মালের দাম সেরকম কমছে, একবার রেট কম।
হ্যাঁ, ইফতারের পর যা খাবো রে।
ইফতারের পর তুমি আসো।
আচ্ছা।
মালের দাম একবার রেট কম, সীমিত রেট।
আচ্ছা, 100 গ্রাম
খাওয়া লাগবে না, আর এসব প্রতিদিন কেউ জানে না, বুঝলে?
আচ্ছা, কাকা।
এ ফেলু, এ, শোন।
খা, আমি তো ভালো হয়ে গেছি।
তোকে কি কইছি তুই ভালো হয়েছিস খারাপ হয়েছু? হ্যাঁ, তুই তো কত ভালো হয়েছিস বুঝতিস, সাথে তামুক আব্দুলের সাথে এখন ঘুরতে হইছু, তুই কত ভালো হয়েছিস বলছিস তাহলে তুই। বুঝিস নেই কত ভালো হয়েছে।
আমাকে ইনসাল্ট করলেন নাকি?
না বাবু, ইনসাল্ট করবো কে, একটু অপমান করলাম হালকার উপরে। ভাইস্তি শোন, সারা বছর যা করছো করছো, এই একটা মাস আপাতত এই ডলাডলি হাত দিন বাদ দি, তামুকের পাশ বাদ দি, আব্দুলের পাশ বাদ দি, একটু নামাজ কালাম পড়, রোজা রমজানের দিন ভালোভাবে দেখে শুনে থাক, বুঝেছিস? ভাইস্তি তুই শোন, মালের কি ব্যবস্থা টবস্থা হয়নি তারপর?
মালের ব্যবস্থা আছে, রেট কমেছে, দেওয়া যাবে না, এই সপ্তাহে এসে।